আমরা তো মুসলিম, মুসলিম ঘরে জন্ম নিয়েছি, আমরা কি আবার অমুসলিম হব? মুসলিম ঘরে জন্ম নিয়ে কি আবার অমুসলিম হওয়ার ভয় আছে নাকি? বা আমরা তো জন্মসূত্রে ইসলাম পেয়েছি, তো ইসলাম পাওয়ার পরে এই ইসলাম আবার ভেঙে যাবে নাকি? এরকম একটা সন্দেহ আমাদের মধ্যে আছে যে আমরা তো জন্মসূত্রে সবাই মুসলিম, তো আমাদের কি আবার অমুসলিম হওয়ার কোনো ভয় আছে নাকি? আমরা তো সবাই মুসলিমই। তো অমুসলিম হওয়ারও ভয় আছে, ঈমান আনার পর ঈমান ভেঙে যাওয়ারও ভয় আছে। দলিলটা আপনারা নেন, সূরা ইউসুফ আয়াত নং একশত ছয়। আল্লাহ তাআলা বলেন, অধিকাংশ মানুষ আল্লাহর প্রতি ঈমান আনা সত্ত্বেও মুশরিক। মুশরিক মানে কি? অমুসলিম। তো অধিকাংশ মানুষ আল্লাহর প্রতি ঈমান আনার পরেও অমুসলিম, শিরিক করার কারণে। তো আমরা জানতে পারলাম আল্লাহ তাআলা বলতেছেন যারা ঈমান আনবে, আনার পর তারা মুশরিক হয়ে যাবে। তাহলে ঈমান আনার পর, মুসলিম হওয়ার পর ইসলাম ভেঙে যায় নাকি যায় না? অবশ্যই ইসলাম ভেঙে যায়। দলিল সূরা ইউসুফ আয়াত নং একশত ছয়। এবার আসুন জন্মসূত্রে মুসলিম, মানে আমরা জন্মগতভাবে ইসলাম পেয়েছি, আমরা জন্মগতভাবে মুসলিম, আমাদের পিতামাতা মুসলিম, এই কারণে আমরা মুসলিম। এটা আমাদের দাবি যে আমরা জন্মসূত্রে মুসলিম, জন্মসূত্রে মুসলিম হওয়ার পর আবার কি ইসলাম ভেঙে যায় নাকি, এ ধরনের আমাদের একটা চিন্তাধারা আছে। তো আপনি পৃথিবীতে এমন একজন মানুষ দেখান যে জন্মসূত্রে মুসলিম নয়। কথাটা আমি আবার বলি, আপনি পৃথিবীতে এমন একজন মানুষ দেখান, আদম সন্তান দেখান, বনি আদম দেখান যে জন্মসূত্রে মুসলিম নয়। প্রত্যেক বনি আদম জন্মসূত্রে মুসলিম, চাই সে মুসলিম ঘরে জন্মগ্রহণ করুক বা অমুসলিম ঘরে জন্মগ্রহণ করুক। কেউ যদি ইহুদির ঘরে জন্মগ্রহণ করে কোনো শিশু, তাও সে মুসলিম অবস্থায় জন্মগ্রহণ করে, ইসলামের উপর জন্মগ্রহণ করে। কেউ যদি ইহুদির ঘরে জন্মগ্রহণ করে, নাসারার ঘরে জন্মগ্রহণ করে, এক। কেউ যদি পৃথিবীতে সাড়ে চারশোর উপরে ধর্ম আছে, ওই ধর্মের ঘরে যদি কেউ জন্মগ্রহণ করে, তারপরে সে মুসলিম অবস্থায় জন্মগ্রহণ করে। তো এখানে তো আমাদের আর দলিলটা টিকে না যে আমরা জন্মসূত্রে মুসলিম, কারণ জন্মসূত্রে প্রত্যেক বনি আদম মুসলিম, প্রত্যেক বনি আদম ইসলামের উপরে জন্মগ্রহণ করে। দলিল সূরা রুম তিরিশ নং সূরা তিরিশ নং আয়াত। আর সহিহ বুখারীর একটা হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক বনি আদমের নবজাতক শিশু ইসলামের ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে। দ্বীন ইসলাম ফিতরাতের উপরে প্রত্যেক বনি আদমের শিশু সন্তান জন্মগ্রহণ করে। যে আদম সন্তান সেই ইসলামের উপরে জন্মগ্রহণ করে। অতঃপর তার পিতামাতা তাকে ইহুদি বানিয়ে দেয়, তাকে নাসারা বানিয়ে দেয়, তাকে মাজুসি অগ্নিপূজক বানিয়ে দেয়। সহিহ বুখারী হাদিস নাম্বার চার হাজার সাতশত পঁচাত্তর।
তো প্রত্যেক মানুষ ইসলামের উপর জন্মগ্রহণ করে, করার পর তার পিতা মাতা বা তার পরিবেশ তাকে অমুসলিম বানিয়ে দেয়, ইহুদি নাসারা বানিয়ে দেয়, অগ্নিপূজক বানিয়ে দেয়। সহিহ বুখারী হাদিস নাম্বার চার হাজার সাতশত পঁচাত্তর নম্বর হাদিস। তো কোনো মানুষ যখন ইসলামের উপর জন্মগ্রহণ করার পর তার মধ্যে যখন ঈমান ভঙ্গকারী, ইসলাম ভঙ্গকারী কোনো একটা বিষয় প্রকাশ পায়, সাথে সাথে সে অমুসলিম হয়ে যায়। জন্মগতভাবে ইহুদির ঘরে জন্মগ্রহণ করার কারণে কেউ ইহুদি হয় না, খ্রিস্টানের ঘরে জন্মগ্রহণ করার কারণে কেউ খ্রিস্টান হয় না, অগ্নিপূজকের ঘরে জন্মগ্রহণ করার কারণে কেউ অগ্নিপূজক হয় না। যখনই তার মধ্যে ইসলাম ঈমান ভঙ্গের কোনো কারণ উপস্থিত হয়, সাথে সাথে তার ইসলাম ভেঙে যায়, সে অমুসলিম হয়ে যায়। তো আপনার আলাদাভাবে এখানে কোনো ই নেই যে আপনি এটা বলতে পারবেন না যে আমি তো মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছি, এরপর কি আমার ইসলাম ভেঙে যাবে, এই ধারণা আর আপনি রাখতে পারবেন না। কারণ প্রত্যেক বনি আদম ইসলামের উপর জন্মগ্রহণ করেছে বা করেন। তো আপনার এই দলিল টিকবে না। অতএব আমাদের ঈমান এবং ইসলাম ভেঙে যাবে, ভেঙে যায়, এটা আমাদেরকে বুঝতে হবে, মানতে হবে।